প্রত্যেকটা পুলিশ হত্যার পিছনে জড়িত এই সমন্বয় এই সমন্বয়দেরকে এই কাজগুলো করার জন্য ফুল মাস্টার মাইন্ড হিসেবে কাজ করছে ডক্টর ইউনুস এই দেশের ভিতরে হাসিনার যে বড় খুনি ডক্টর ইউনুস ডক্টর ইউনুসের মাস্টার মাইন্ডে থেকেই এই বাংলাদেশের জনগণকে হত্যা করা হয়েছে এবং পুলিশের থানা থেকে যদি গুলি করছে একটা বাইরে থেকে গুলি করছে তিনটা এটা কারা এটা আমি পরে বুঝতে পারলাম যখন নাকি এই যে নাহিদ আসিফ মাহমুদ ইভেন এর সাথে আছে হান্নান মাসুদ এরা যখন নিজেই কথাগুলো বললো যদি আমরা কিছু পুলিশ না মারতাম মেট্রো আগুন না দিতাম তাহলে এই আন্দোলন সফল হইতো না তো তাতে বোঝা যাচ্ছে যে এরা পরিকল্পিতভাবে থানা থানাভিত্তিক যে ঘটনাগুলো ঘটছে সাধারণ জনগণের সাথে থানার পুলিশের সাথে প্রত্যেকটা পুলিশ হত্যার পিছনে জড়িত এই সমন্বয়রা এবং এই সমন্বয়দেরকে এই কাজগুলো করার জন্য ফুল মাস্টার মাইন্ড হিসেবে কাজ করছে ডক্টর ইউনুস এটা আমি সাক্ষী দিচ্ছি এখন এরা সমন্বয়রা যেভাবে বলতেছে যে এদেশে আওয়ামী লীগের বিচার হওয়া দরকার শেখ হাসিনার বিচার হওয়া দরকার খুনির বিচার হওয়া দরকার আমিও বলি তাহলে বর্তমানে যারা এখানে আছে অন্যায়কারী যেমন আপনার প্রত্যেকটা সমন্বয় যারা নাকি থানাভিত্তিক গণ্ডগোলের সাথে জড়িত যারা সাধারণ জনগণের সাথে থানা পুলিশের সাথে গণ্ডগোল লাগিয়ে পুলিশ হত্যা করা হয়েছে এবং পুলিশের নাম দিয়ে বাইরে থেকে এরা স্নাইপার দিয়ে গুলি করছে সাধারণ জনগণের উপরে তাহলে অবশ্যই থানার পুলিশের মানুষ গুলি করছে একটা তাদের নিজের জীবন বাঁচানোর জন্য বাইরে স্নাইপার দিয়ে গুলি করেছে এর অন্তঃপক্ষে পাঁচজনকে মারার জন্য আর পাঁচজনই মরছে এমনও লোক মারা গেছে যাদের মাথা থেকে মগজ বেরোয় পড়ে গেছে এটা আমি নিজের চোখে দেখছি আমার কাছে ভিডিও ফুটেজ আছে অতএব আমি এই ব্যাপারগুলো যখন ক্লিয়ারলি জানতে পারছি যে এই দেশের ভিতরে হাসিনার চেয়ে বড় খুনি ডক্টর ইউনুস এবং তার সমন্বয়ে প্ল্যানিং পরিকল্পিতভাবে পুলিশ হত্যা করেছে এবং জনগণকেও মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে আমি এই হাইকোর্টেও আসছি কয়েকবার মামলা করার জন্য মামলা আমার নেয় নেই আমি শাহবাগ থানায় গেছি মামলা নেয় নেই দুদুকে গেছি সেখান থেকে শুধু বলছে স্যার লিখিত অভিযোগ দেন লিখিত অভিযোগ দেন লিখিত অভিযোগটা যে আমি দিব এটা যে কতটুকু কার্যকর হবে সেটা আমি জানি না যার কারণে সেখানে আমার কোনো সার আমি ভালোভাবে পাই খুনি হাসিনা যদি তার বিচার হওয়া দরকার খুনি হিসেবে তাকে তো আগে বাংলাদেশে আনতে হবে সে তো বাংলাদেশে নাই কিন্তু বর্তমানে যে খুনিরা আছে তাদের বিচার কে করবে হাসিনা যে কাজ করে গেছে আওয়ামী লীগ যে পাওয়ারে থেকে পাওয়ারকে অপব্যবহার করে যে কাজগুলো করে গেছে তার চেয়ে কয়েক দ্বিগুণ বড়ো বড়ো কাজ করতেছে এই ডক্টর ইউলুস ডক্টর ইউলুসের মাস্টার মাইন্ডে থেকেই এই বাংলাদেশের জনগণকে হত্যা করা হয়েছে ডক্টর ইউসের মাইন্ডে থেকে এখন বর্তমানে বাংলাদেশের বেকারত্ব বাড়ছে অর্থনীতি শিল্প প্রতিষ্ঠান এবং মায়ানুষের এই আপনার এই যারা নাকি প্রবাসে থাকে প্রবাসের ভাইদেরকে থেকে নিয়ে দেশের মানুষ পর্যন্ত কোনো একজন বলতে পারবে না যে দেশের স্বার্থে কোনো কাজ করা হয়েছে যে প্রবাসী ভাইয়ের সবচেয়ে বড় অবদান ছিল এই পাঁচই আগস্টের আগে তারা রেমিটেন্স বন্ধ করে দিয়ে এই দেশের মানুষকে সাপোর্ট দিছে মানুষের পক্ষে কাজ করছে সেই রেমিডিস ভাইর আজকে এয়ারপোর্টে হেনস্থা হয় এয়ারপোর্টে যে এই আগুনটা লাগানো হয়েছে এখানে হানড্রেড পারসেন্ট যারা এয়ারপোর্টে জব করে যারা চোর যারা নাকি আপনার বড় বড় ক্রাইমগুলো করছে এয়ারপোর্টের ভিতরে হাজার হাজার কোটি টাকা লোপাট করছে এবং এখনও করতেছে তাদের যাতে আগামীতে হিসেব দিতে না হয় সেই কারণে অগ্নিকাণ্ড কাণ্ডটা পরিকল্পিতভাবে করছে এবং শুধু তাই না এর পিছনে বড় বড় আপার লেভেলে মানুষ হাত আছে। এটা ইউনোসের আশেপাশের লোকেদেরও হাত আছে সমন্বয়দেরও হাত আছে এয়ারপোর্টের মেজর যারা আছে তাদেরও হাত আছে